আজকে আমি আমার জল রঙের মধ্যে বিভিন্ন কালারের সাথে কালার মিক্সড করব, এক একটি কালারের সাথে এক একটি কালার মিক্সড করব, দেখব লাস্টে কি কালার হয়। তারপর আমরা আবার সবগুলো কালারকে একসাথে মিক্সড করব। আসুন দেখি কি কালার হয়। প্রথমে আমরা মিক্সড করব লালের সাথে হলুদ। গাইস, এখন আমি লালটা নিয়ে নিব সবার প্রথমে, এই যে লাল, এখন আমি লালটা দিব। হুম, এখন আমি হলুদ নিব। এই যে দেখতেই পাচ্ছেন আপনার হলুদ কালারটা, এই লালের এখানে এই সাইডে আমি হলুদ দিয়ে দিব। এই দুইটা কালারকে আমি মিক্সড করব। প্রথমে আমি একটু এখান থেকে পানি নিয়ে এই দুইটা কালারকে আমি একসাথে মিক্সড করব। আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটু অরেঞ্জ টাইপের কালার হয়ে গেছে, অরেঞ্জ কালার। এখন এই কালারটাকে আপনারা দেখেন, এখানে আমি দিলাম, হ্যাঁ এটা অরেঞ্জই, অরেঞ্জ কালারই আপনারা দেখতেই পাচ্ছেন। হুম, এখন আমরা এই ব্রাশটাকে ধুয়ে নিব আবার। এখন আমি অন্য কালার মিক্সড করব। এখন আমি অরেঞ্জ আর এই কালারটা মিক্সড করব। প্রথমে আমি অরেঞ্জটা দিয়ে দিব। এখন আমি এটা দিয়ে দিব, দাঁড়ান। হুম, এখন আমি দুইটা কালারকে এখন মিক্সড করব। আসেন দেখেন, এই দুইটা কালারকে মিক্সড করলে একটু দাঁড়ান, একটু দাঁড়ান। এই দুটা কালারকে মিক্সড করলে অরেঞ্জ এটা কি কালার হলো? গাইস আপনারা দেখেন এই কালারটা, দেখেন এটা কি কালার হচ্ছে, হলুদ হলুদ হলুদ, হ্যাঁ হলুদ টাইপের কালারটা, এটা হলুদ। হ্যাঁ এখানে তো বোঝা গেল এটা হলুদ কালার। আপনারা দেখেন গাইস, আমি তো এই চারটা কালার মিক্সড করে ফেলাইছি। এখন আপনারা দেখেন এখানে প্রথম কালারটা হচ্ছে আমাদের অরেঞ্জ, দ্বিতীয় কালারটা হলুদ। এখন আমি আরো দুইটা কালার মিক্সড করব। এখন আমি মিক্সড করব হোয়াইট এন্ড লাইট গ্রিন। আসেন মিক্সড করি। প্রথমে আমি সাদা কালার মানে হোয়াইটটা দিয়ে দিব।
ঠিক আছে, এখন আমি এটা এখন আমি দিব লাইট গ্রিন। দেখেন এখানে আমি লাইট গ্রিনটা দিব। এখন ব্রাশ, এই যে ব্রাশটা নিয়ে একটু পানি নিয়ে হোয়াইট অ্যান্ড লাইট গ্রিনটাকে মিক্সড করে দেখেন গাইস, এখানে আমি এই কালারটা দিয়ে দিলাম। এটা টিয়া কালার মনে হচ্ছে, হ্যাঁ এটা টিয়া কালার এখানে দেওয়াতে বোঝা যাচ্ছে, দেখেন আপনারা। হ্যাঁ এটা টিয়া কালারই হবে। এখন আমরা আরো কালার মিক্সড করবো, আগে ব্রাশটাকে ভালো করে ধুয়ে নিই পানি। এখন আমরা মিক্সড করবো হচ্ছে পার্পেল এন্ড লাইট ব্লু। এই দেখেন পার্পেল এন্ড লাইট না, এটা ডার্ক ব্লু। আসলে দুটো মিক্সড করি। প্রথমে পার্পেল একটু, দেখেন আমি পার্পেলটা এখানে মিক্সড করে ফেলেছি। এখন আমি ডার্ক ব্লুটা নিব, ডার্ক ব্লু। দেখেন আপনারা ডার্ক ব্লুটাকে আমিও দিয়ে দিব এখানে পার্পেলটার উপরে। হ্যাঁ, এখন আমি এই দুইটা কালারকে মিক্স করব আমার ব্রাশ দিয়ে। দেখেন এই কালারটা, দাঁড়ান দেখাচ্ছি এখানে, এটা হচ্ছে ডার্ক ব্লু। আমি এই দুইটা কালার মিক্স করেছি, এই দুইটা কালার মিক্সড করাতে ডার্ক ব্লু হয়েছে। দেখেন আপনারা দেখতেই পেয়েছেন আপনারা। এখন আমরা আবার ব্রাশটাকে ধুয়ে নিব। হুম, এখন টিস্যু পেপার দিয়ে এটাকে আবার মুছে নিব। দেখতেই পাচ্ছেন টিস্যু পেপার দিয়ে আমরা মুছে নিচ্ছি। এখন আমাদের লাস্ট চারটা কালারই বাঁচে, দেখেন এই চারটা কালার। এখন আমি সবার প্রথমে এটা হচ্ছে ডার্ক গ্রিন আর এটা হচ্ছে লাইট ব্লু, এই দুটাকে মিক্স করব। হুম, আমাদের লাইট ব্লু দেওয়াটা শেষ। এখন আমরা দিব ডার্ক গ্রিন। আমি জানি না এটা কি কালার হবে, আসুন দেখি। ওয়াও, হুম, এই যে আমাদের দুইটি কালারই দেওয়া শেষ হয়ে গেল। এখন আমরা এগুলাকে মিক্স করব। এটা এখন দেখতে পাচ্ছেন আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। এটা মানে পেস্ট কালার, হ্যাঁ এটা পেস্ট কালার হতে পারে। দেখেন পেস্ট কালার এটা। তো আমরা প্রথমে এই কালারগুলো পেয়েছি, প্রথমে পেয়েছি অরেঞ্জ, পরে পেয়েছি ইয়েলো, পরে লাইট গ্রিন, পরে ডার্ক ব্লু, এখন পেস্ট কালার। আর দুটি কালার আছে, আসুন মিক্সড করি। প্রথম ব্রাশটাকে আমরা আবারও ধুয়ে নিব। ব্রাশটা ধোয়া শেষ, আমরা আবারও টিস্যু পেপার দিয়ে এটাকে মুছে নিব। দেখেন আপনারা। হুম, এখন আমাদের লাস্ট দুটি কালার বেঁচে আছে, দুটি কালার দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে ব্রাউন কালার। এই দুইটা কালারকে এখন আমি মিক্স করব। এই যে আমাদের ব্ল্যাক কালার, এখন আমি দিব ব্রাউন কালার। হুম, এই যে আমরা ব্রাউন কালার এখানে দিয়ে দিলাম। এখন আমি এই দুটি কালার মিক্সড করব অবশ্য। এখন দেখেন আপনারা, এই দুটি কালার মিক্সড করলে কি হবে। এই যে আমি এই দুটি কালার মিক্সড করছি পরে করেছি পরে দেখতেই পাচ্ছেন আমরা গাঢ় কালো, হ্যাঁ কালো কালার পেয়েছি, ব্ল্যাক মানে এই যে এটা আর এটা মিক্সড করাতে আমরা কালো কালার পেয়েছি, এই যে কালো কালার। এখন আমি ব্রাশটাকে আবার ধুয়ে নিব, ধোয়ার পরে সবগুলা কালারকে মিক্স করে দেখব লাস্টে কি কালার হয়। যে আমার ধোয়া কমপ্লিট, এখন আমি টিস্যু পেপার দিয়ে মুছে নিব।
এই যে আমাদের সবগুলা কালার আপনারা দেখেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রথমে আছে orange, yellow, light green, dark blue, তারপরে ব্ল্যাক অ্যান্ড পেস্ট কালার। এই সবগুলা কালার আমি এই কালারগুলো মিক্সড করে একটির সাথে একটি মিক্সড করে পেয়েছি। এখন আমি এই সবগুলা কালারকে মিক্সড করে দেখব কি কালার হয়। আসুন, এই আমি এখানে সবগুলা কালার মিক্সড করব। প্রথমে আমি অরেঞ্জ নিব একটু, এখানে অরেঞ্জ, হ্যাঁ অরেঞ্জ। এবার নিব ইয়েলো, এবার নিব আমরা লাইট গ্রিন, তারপর ডার্ক ব্লু। আমি এক একটি কালার মিক্সড করছি। তারপরে আবার পেস্ট কালার, হ্যাঁ পেস্ট কালার, এবার ব্ল্যাক কালার। আমাদের লাস্ট রেজাল্টটা হচ্ছে এই যে এই কালারটি, এই কালারটি। এখন এই কালারটি আমি এখানে দাগ দিব। এই সবগুলা কালার মিক্সড করার পর আমরা এই কালারটি পেয়েছি। মানে আমরা আমাদের বারোটি জল রঙের কালার মিক্সড করার পরে আমরা এই যে এই কালারটি পেয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আপনারা কিন্তু অবশ্যই গাইস, আমরা এখন প্রথমে পেয়েছি orange, yellow, light green, dark blue, paste colour and black. এই সবগুলা কালার মিক্সড করে আমরা এই দেখেন এই কালারটা পেয়েছি, এই কালারটা। এখন এই কালারটা কি, হ্যাঁ আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে বলবেন। আর আমার এই ভিডিওটা লাইক করে দিবেন, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। Good bye.